পহেলা জানুয়ারি বক্স বাজিয়ে ফিস্ট করবে, আর শুধু ফিস্ট নয়, তার সঙ্গে আবার বোতলও থাকে এক পেটি করে। আমি তো বলবো প্রশাসন বাবুদিকে, মালদা এবং মুর্শিদাবাদ জেলার নদিয়া ডিস্ট্রিক্টের যারা এসপি আছেন, যে নাবালক ছেলের বাইক পাবেন, বাইকটা সিজ করুন, তার বাপ গেলে বাপকে বেঁধে পিটান উল্টো করে ঝুলিয়ে, যে আমার ছেলেকে আমি ভুল করে দিয়েছি, সেই বাপকে পিটান। এই ছেলেগুলো জীবনগুলো কেড়ে নিয়েছে। 31শে ডিসেম্বর রাত 12টার সময় মুসলিম যুবক 100 থেকে 150 থেকে 200 জন হাই রোডের ওপরে কয়েক লক্ষ টাকার বোম সাজিয়ে রেখেছে। রাত্রি 12টা বেজেছে, যেমনি 1 তারিখ হয়েছে বোমগুলো একসাথে ধরিয়ে দিল। কি ব্যাপার? 1 জানুয়ারি আমরা পালন করছি, অথচ পহেলা মুহররম আগে চালু হয়েছে না পহেলা জানুয়ারি আগে চালু হয়েছে? পহেলা মুহররম। আমরা মৌলবীরা তো বললাম না যে পহেলা মুহররমে বোম ফাটাবি, কোন মৌলবি বলেছে পহেলা মুহররমে ড্যান্স করবি? আপনাকে দেখিয়ে দেবো মুসলিমদের যুবক কি করতে যাচ্ছে। পহেলা জানুয়ারি বক্স বাজিয়ে ফিস্ট করবে, আর শুধু ফিস্ট নয়, তার সঙ্গে আবার বোতলও থাকে এক পেটি করে। আপনারা জানেন, আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছি, গোটা পশ্চিম বাংলায় গুগলে সার্চ করুন, তাইলে পাবেন গোটা পশ্চিম বাংলায় মালদা মুর্শিদাবাদ, মালদার মুর্শিদাবাদের সব থেকে বেশি বাইক অ্যাক্সিডেন্ট। কি অ্যাক্সিডেন্ট বললাম? Bike accident. এর জন্য কিন্তু প্রশাসন দায়ী নয়, সরকার দায়ী নয়, আপনারা বাবাগুলো দায়ী, বাপগুলো, লাপরোয়া বাপ। আমি তো বলবো প্রশাসন বাবুদিকে, মালদা এবং মুর্শিদাবাদ জেলার নদিয়া ডিস্ট্রিক্টের যারা এসপি আছেন, যে নাবালক ছেলের বাইক পাবেন, বাইকটা সিজ করুন, তার বাপ গেলে বাপকে বেঁধে পিটান উল্টো করে ঝুলিয়ে, যে আমার ছেলেকে আমি ভুল করে দিয়েছি, সেই বাপকে পিটান। এই ছেলেগুলো জীবনগুলো কেড়ে নিয়েছে। গতকালকে খড়গ্রামে 3টে প্রাণ চলে গেছে, 3টে বাচ্চা ছেলের প্রাণ চলে গেছে। তার বাবরা দিয়ে দিয়েছে, আমার ছেলে তো নতুন R15 কিনে দিয়েছে, তার লাইসেন্স নাই। আমি বলে যাব প্রত্যেকটা থানার বাবুদিকে, পশ্চিম বাংলার বলছি, কোন যুবক যদি বাইক চালায় আর তার যদি লাইসেন্স না থাকে, তার বাপকে 7 বছরের জেলে ভরুন। তার বাবাকে, যে বাবা তার হাতে বাইক তুলে দিয়েছে, এদিকে জেলে ভরে দেন, 3 বছর জেলে রাখুন। বড় কষ্ট লাগে, আপনি একটা বাচ্চা ছেলের হাতে বাইক তুলে দিয়েছেন। আমি চার চাকা নিয়ে আসি, জানেন এইখানটা কত টাইম লাগে? অমরপুর থেকে আপনার কালিয়াচক পর্যন্ত, আপ টু সুজাপুর পর্যন্ত 3-4 ঘন্টা টাইম লেগে যায়, যেটা 1 ঘন্টা লাগার কথা।
হঠাৎ হঠাৎ বাইক নিয়ে ঢুকে পড়ছে। কারা? ইয়ং ছেলেরা। এত লাপরোয়া বাইক চালানো। কে বললো আপনাকে বাচ্চা ছেলের হাতে বাইক দিবেন? লাইসেন্স নাই, কিছুই নেই, মারা যাচ্ছে। আর এরা এত উগ্র, চলে যাচ্ছে লাঠি সুটা নিয়ে পুলিশের গাড়ি ভাঙচুর করবে। তোরা জেলে থাকবি না তো কে জেলে থাকবে? যাকে দিয়েছিস বাইকটা, সেই বাপটাকে আগে বেঁধে পিটালি না যে কেন দিয়েছো বাইকটা? বড় কষ্ট লাগে। আপনাকে বলে দিচ্ছি, গাঁজা পাচার, আফিং পাচার, হিরোইন পাচার, মদ পাচার, মালদা, মুর্শিদাবাদ আর নদিয়ার জেলে খালি মুসলিম যুবকরা আছে। 80% মুসলিম যুবক জেলের কুঠিতে পড়ে আছে। কেন? এদের কাছে তো দিন নাই, না দিন না দুনিয়া, কোনো জিনিসটা নেই। আমার বন্ধুগণ, ভক্ত হবেন, অন্ধভক্ত হবেন না। খেলা দেখে নিয়েছেন ঠিক আছে, মেসির ভক্ত কেন হবেন? আলেমদের ভক্ত হন, নামাজি হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? তুমি জিন্দেগি ভর, তুমি জন্ম হওয়ার পরে তোমার কানে আজান পৌঁছেছে, তোমার মা তোমাকে শিখিয়েছে তুমি মুসলমান ঘরের ছেলে, তোমার বাবা তোমাকে মুসলমান ঘরের ছেলে বলেছে। আর সেই হারামখোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে একটা নাচনেওয়ালার পেছনে ছুটছে, একটা গানেওয়ালার পেছনে, একটা ন্যাংটো। তুমি কোনোদিন দেখেছো মেসি যেদিনে জামা খুলবে দেখবে, মেসি 2000 বিশ্বকাপে, 2019-এর বিশ্বকাপ থেকে কার প্রমোট করছে জানেন? 2023-এর বিশ্বকাপ থেকে যেটা হলো কাতারে, দাজ্জালের প্রমোট করছে। তার শরীরে দাজ্জালের টাটু আঁকা আছে, নেইমারের শরীরে দাজ্জালের টাটু আঁকা আছে। তারা হচ্ছে ইসলামের পাক্কা দুশমন। আর তুমি তাকে তোমার বন্ধু মনে করছো, তুমি তার ফ্যান হচ্ছ, তুমি তার ভক্ত হচ্ছ। তুমি নামাজি হয়ে যদি ভক্ত হও, কিয়ামতের দিনে তোমার কিয়ামতটা তার সাথেই আল্লাহ দাঁড় করাবে, এটা মাথায় রাখবে। আমার বন্ধুগণ, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। বেঈমান কাফেররা কত সূক্ষ্মভাবে আপনার আমার ঈমানকে ধ্বংস করছে। আমরা নাম শুনতে পাচ্ছি ধর্ম যার যার উৎসব সবার। কারা বলছে? কিছু আমাদের নেতৃত্বরা বলছে ধর্ম যার যার উৎসব সবার। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এখানে এমন একটা মৌলবীকে নিয়ে আসুন যে মৌলবী সাহেব আমাকে কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দেবে যে ধর্ম যার যার উৎসব সবার। এটা শরীয়তি ভাষা, এটা ইসলামের ভাষা, এটা নবীপন্থী ভাষা, এটা ইসলামের ভাষা। যদি কোনো বাপের বেটা মৌলবী বলতে পারে, আমি উইথড্র করে নেব, ক্ষমা চেয়ে বাড়ি চলে যাব, আর আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেব ইনশাআল্লাহ। যদি কোনো বাপের বেটা মৌলবী তাকে নিয়ে আসুন, আর আমি বলে যাচ্ছি, এটা কোরআন বিরোধী ভাষা, ইসলাম বিরোধী ভাষা, শরীয়ত বিরোধী ভাষা। শুনেলেন? এখানে যদি কোনো নেতা ভাই থাকেন, কোনো শিক্ষিত থাকেন, জ্ঞানী গুণী থাকেন, তাদের যদি মনে হয় আমরা তো পুজো পাঠে যাই, আমরা সব উৎসবে যাই, তাহলে কি আমাদিকে বলছেন? আমি তোমাকে বলিনি। আর তুমি যদি এই পাপ করে থাকো, হ্যাঁ তোমাকে বলছি। যদি বলেন মৌলভী সাহেব আপনি তো সম্প্রীতি নষ্ট করছেন, ঘোড়ার ডিম বুঝেছ সম্প্রীতি কাকে বলে? আমাদের মতো মৌলবীর কাছে শোনো, রসুলের আখলাক থেকে শিখে যাও। আমার আল্লাহ শিখিয়েছেন সম্প্রীতি কাকে বলে। এক নম্বর কোরআনে আছে, যারা নেতা আছেন শুনে যান সম্প্রীতি কি। কোরআনে আছে, কোন মানুষ কোন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে, এখানে আল্লাহ ধর্মের কথা বলেননি, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কোন মানুষ যদি কোন মানুষের উপকার করে, সে যেন গোটা মানব জাতির উপকার করলো। এখানে ধর্ম দেখার দরকার নেই। আপনাকে দুটো জিনিস বলছি, মোবাইল যাদের আছে, যারা দেখেছেন, যাদের কাছে ফেসবুক আছে, ইউটিউব আছে, গুগল আছে, অনলাইন আছে, তারা দেখেছেন মুম্বাইয়ের এশিয়া মহাদেশের সবথেকে বড় হসপিটাল ক্যান্সারের, তার নাম হচ্ছে মুম্বাই টাটা মেমোরিয়াল। রতন টাটা বানিয়েছেন। তার অনেকগুলো গেট আছে। একটা গেটে একজন হিন্দু ভাই খাবার বিলি করছে গরিব দিকে, অনেকজন লাইনে দাঁড়িয়ে আছেন। মুখেতে একটা মেয়ে বোরকা পরে আছে, মুখ ঢাকা, একটা চাচা গরিব মানুষ, মাথায় টুপি আছে, মুখে দাড়ি, লাইনে দাঁড়িয়েছে। এরকম অনেক মুসলমান আছে। কি বলছে জানেন? সে কি আওয়াজ দিচ্ছে? जो जय श्री राम बोलेगा उसी को खाना मिलेगा, ना तो লাইন সে নিকলো। এটা হচ্ছে তার বুলি। যে জয় শ্রীরাম বলবে সে খানা পাবে, না হলে লাইন থেকে বেরিয়ে যাও। আর একটা গেটে একজন মুসলিম ভাই, মাথায় টুপি, মুখে দাড়ি, বড় লোক, সেও খানা বিলি করছে। সে কি বলছে জানেন? কুছ বলনে কা জরুরত নেই, ভুখ লাগি হ্যায় খানা খা লো। কিচ্ছু বলতে হবে না, ভোগ লেগেছে খানা খেয়ে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার বাড়ির পাশে কে আছে দেখো না, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এইটাই হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আচ্ছা বলুন তো, এর থেকে ভালো সম্প্রীতি কিছু আছে? নাই। যদি বলেন সেই উৎসবে যাওয়া নিষেধ কোথায় আছে? কোরআন খুলুন। লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট আর মারামারি সৃষ্টি হতো।
সৃষ্টিকর্তা কজন? একজন। তুমি যদি আর একজন, আমার আল্লাহ নিজে কোরআনে বললেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া আর একটা আল্লাহ পৃথিবীতে হলে পৃথিবীতে মারামারি হতো আর বিভ্রাট সৃষ্টি হয়ে যেত। তাই আমি আল্লাহ একাই সৃষ্টিকর্তা, বাকিতে আর কেউ নেই। উপাস্য যোগ্য, ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ, পৃথিবীতে আর কেউ নেই। এই যে মাটি, একটা পুতুল তৈরি হয় মাটির, হিন্দু ভাইরা তৈরি করেন, ওটা মাটির না অন্য কোনো মেটেরিয়াল? মাটির। মাটির সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আচ্ছা, ঠাকুরটা কেউ হাতে করে বানায় না অটোমেটিক তৈরি হয়? হাতে করে বানায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জানের তিনটে কাজ ছিল। কটা কাজ? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা। ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন, ইস ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, আপনি তার উপাসনা করছেন, ওটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে নবী হিসাবে মেনে নেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বাজান মেনে নেয়। আপনাদের এখানে ধরলেন মেলা বসেছে, বিভিন্ন জায়গায় জলসায় মেলা বসে, আর অন্য জায়গায় দোকান বসে, মেলা বসে। একটা মুসলিমের জন্যে উচিত নয় যে তার দোকানে পুতুল বিক্রি করবে। পুতুল বিক্রি করে না, করে না বাচ্চা ছেলে খেলার জন্য? আপনি কিনতেও পাবেন না। যে বাড়িতে জানদারের মূর্তি থাকবে, আল্লাহর রহমতের ফেরেশতা সেখানে প্রবেশ করবে না। অর্থাৎ এটা বিক্রি করাটাও হারাম। কোন মুসলমান ভাই যদি এই ব্যবসা করেন, অন্য ব্যবসা করবেন, এটা ছেড়ে দিবেন। কোন রকমের জানদারের মূর্তি, পুতুল, ঘোড়া ইত্যাদি ইত্যাদি এগুলো বেচবেন না, একদম শরীয়তে নিষেধ এবং মারাত্মক হারাম। ইব্রাহিম নবীর বাপের এই তিনটে কাজ ছিল। চলুন, দুঃখটা কোথায় লাগে জানেন? একজন অমুসলিম ভাই মাটির পুতুল তৈরি করে সিজদা করেছে, আমরা মুসলমানরা বলছি এটা শিরক, এটা করা যাবে না।